ধরো বন্ধু আমার কেহ নাই, Nithua Pathare নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই,
ধরো বন্ধু আমার কেহ নাই,
তোর বন্ধু আমার কেহ নাই। Nithua Pathare নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। প্রেমের মুরালি বাজাতে নাহি জানি, না জানি বান্ধিতে সুর, না জানি বান্ধিতে সুর, না জানি বান্ধিতে সুর। Nithua Pathare নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই।